সম্পূর্ণ জমি কতটুকু সেটা দেওয়া নাই, তাই আমরা সম্পূর্ণ জমিটাকে আমরা ধরছি এক অংশ। এক অংশ ধরে যতটুকু কৃষক চাষ করেন 19/20 অংশ, তাহলে আমরা কি করছি, সম্পূর্ণ জমি থেকে ওই 19/20 অংশ বিয়োগ করে ফেলছি। বিয়োগ করে আমাদের মান আসছে কত? বিয়োগ করে আমাদের মান আসছে হচ্ছে 1/20 অংশ, অর্থাৎ কৃষকের সবজি ক্ষেতের 1/20 অংশ ফাঁকা রইল। বাবা, তোমরা কি বুঝতে পেরেছো?
Yes, sir.
Namira বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
নামিরা বুঝতে পেরেছেন?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা যদি দুইজনই বুঝতে থাকো তাহলে এক কাজ করো, দুইজনই একটা লাইক দাও। ওকে, thank you. সাবা কোথায়? সাবাকে দেখি। সাবা,
দিচ্ছি।
Thank you. তোমাদের কি আজকের ক্লাস থেকে কারো কোনো প্রবলেম আছে?
না।
অনলাইন ক্লাস তোমরা কি বুঝতে পারছো?
হ্যাঁ।